আবারও আমি লেমন কেকের একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমার মিল্ক লেমন কেকটা ফিনিশিং দেওয়া শেষ হয়ে গেছে, মানে ক্রিম দিয়ে ফিনিশিং দেওয়া শেষ। এবার আমি উপরে চকলেট গানাশ ঢেলে নিচ্ছি। তো চকলেট গানাশ ঢেলে দিয়ে তারপর আমি একটা স্প্যাচুলার দিয়ে খুব সুন্দরভাবে চকলেট গানাশটা চারদিকে ছড়িয়ে দেব। আস্তে আস্তে এই কাজটা করতে হবে, দ্রুত কাজ করার চেষ্টা করা যাবে না। আর আমি আপনাদের একটা টিপস বলে দেই, যদি আপনাদের হাতে সময় খুব কম থাকে, যে ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন শেষ করে তারপর আপনাদের চকলেট গানাশটা দিতে হবে, কিন্তু সময় খুবই কম। তো আপনাদের যদি এরকম পরিস্থিতি হয় তাহলে আপনারা কেকটা 10 মিনিটের জন্য কিংবা 5 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবেন। 5 মিনিট রাখলেই যথেষ্ট। তো আমিও তাই করেছিলাম, আমার হাতে সময় কম ছিল, তাই আমি কেকটাকে 5 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে আমি চকলেট গানাশটা ঢেলে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চকলেট গানাশটা লেগে যাচ্ছে কেকের গায়ে। তো আজকে আমি একটু বেশি পরিমাণে চকলেট গানাশ দিয়েছি। আমি হোয়াইট চকলেটের সাথে গ্রিন কালার ইউজ করেছি। তো ইউজ করে আমি এই কেকে দিয়ে দিয়েছি। এটা আমার দ্বিতীয়বারের মতো লেমন কেক তৈরি করা, এটা আমার দ্বিতীয়বারের লেমন কেক তৈরি করা। তো দেখুন আমি কি বোকামিটা করেছি, সব ফিনিশিং দেওয়া শেষ। আমি মাঝখানে পন্ডিতি করে এক সাইড দিয়ে স্প্যাচুলা দিয়ে একটা গোতা মেরেছি, গোতা মেরে কতটুকু ফুলিয়ে ফেলেছি। যাক, তো এবার আমার চকলেট গানাশ উপরে দেওয়া শেষ। এখন আমি দেখব সাইডে কোন দিক দিয়ে দেওয়া হয় নাই। তো আমি আমার প্রয়োজন মতো, আমি আমার ইচ্ছে মতো আমি সুন্দর করে আস্তে আস্তে চকলেট গানাশটা আমি দিয়ে দিচ্ছি। আমি যেরকম রাখতে চাচ্ছি, যেরকম ডিজাইন করতে চাচ্ছি, সেভাবে আমি একটা চামচ দিয়ে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু সাইড দিয়ে কম পড়েছে, সাইড দিয়ে পড়ে নাই, তাই আমি একটু চামচ দিয়ে অল্প অল্প দিয়ে আমি সাইড দিয়ে ডিজাইনটা করে নেওয়ার চেষ্টা করছি। তো আপনারা এইভাবে লাস্ট ফিনিশিংটা দিয়ে দিতে পারেন চকলেট গানাশ দিয়ে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে আজকে ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আপনাদের কাদের আমার মতো কেক তৈরি করতে, কেক খেতে পছন্দ, কারা কারা আমার মতো কেক তৈরি করতে ভালোবাসেন কমেন্টসে জানিয়ে যান। আমার কেক তৈরি করতে ভীষণ ভীষণ ভালো লাগে, যদিও আমার পুচকিটার জন্য, আমার পিচ্চিটার জন্য আমি এখন পারি না, খুবই কঠিন হয়ে যাচ্ছে। তারপরও আমি সময় সুযোগ পেলেই আমি কেক তৈরি করি, এটা আমার একটা শখ বলতে পারেন। তো আজকে ভেবেছিলাম যে এই লেমন কেকটার উপরে আর অন্য কোনো ডিজাইন করব না, তো এইভাবেই রেখে দেব। তারপর মনে হলো যে না, একটু হালকা পাতলা কিছু ডিজাইন করি, কারণ তার আগে যে একটা লেমন কেক করেছিলাম সেখানে ডিজাইন করি নাই, সেটা এভাবে নর্মাল রেখেছিলাম। তো আজকে ভাবলাম তাই একটু ডিজাইন করি। তো এই যে দেখুন একটা হালকা পাতলা একবারে সিম্পল একটা ডিজাইন করে নিয়েছি।
তো আপনাদের কাছে কেমন লাগলো লেমন কেকটা জানাবেন। তো আমার ছোটো বোনে একটু দুষ্টামি করে নিচে দেখুন কে চকলেট কাগজটা দিয়ে একটু নাম লিখে দিয়েছে। এই তো তৈরি হয়ে গেল।